দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বন্ধু এই মুহূর্তে আমাদের ইউটিউব পেজের ভিডিও দেখছেন বা শুনছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন আমাদের জিআই নেট কারখানায় রয়েছি। আমি এখন দেখাবো আমাদের কারখানায় তৈরি বিভিন্ন ধরনের জিআই নেট। বিশেষ করে যে সমস্ত ভাইরা মুরগি পালন করে থাকেন বা মুরগি পালন করছেন ভাবতেছেন, তাদের জন্য আজকে আমার এই নেটগুলি নিয়ে আসছি। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির নেট রয়েছে, যেমন মোটা তার, চিকন তার, সেক্ষেত্রে উঁচু নিচু সব ধরনের নেট রয়েছে। তাই যে সমস্ত ভাইরা ভালো মানের নেট খুঁজছেন তারা আমার সাথে যোগাযোগ করে এই নেটগুলি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেন নিতে পারেন। এই নেটগুলি আমার কাছ থেকে ক্রয় করলে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা সদরে ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া চাইলে আপনি হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। এই সমস্ত যে এছাড়া যে সমস্ত ভাইয়েরা নতুন বাড়ি করেছেন, যেমন বাড়ির বাউন্ডারির কাজে এই নেটগুলি ব্যবহার করতে পারেন। এছাড়া আম বাগান, কাঁঠাল বাগান, লিচু বাগান, ক্ষেত খামারের চারপাশে এই নেটগুলি দিয়ে বাউন্ডারি করতে পারেন বা পুকুর পাড়ের চারপাশে বাউন্ডারি করতে পারেন। এই নেটগুলি হান্ড্রেড পারসেন্ট গ্যালভানাইজ করা, দেখতে সুন্দর তেমনি আকর্ষণীয়। এই নেটগুলি একবার ব্যবহার করলে পঁচিশ থেকে তিরিশ বছর চলে যাবে, এতে করে আপনার বাউন্ডারি নেট নষ্ট হবে না। তো ভাইয়েরা ভাবতে পারেন যে এই নেটগুলি আপনার কাছ থেকে ক্রয় করলে আমরা কিভাবে নেব, এটি প্রশ্ন হতে পারে। বা এই নেটগুলি আমার কাছে ক্রয় করলে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনি চাইলে আমার কাছ থেকে এই নেটগুলি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো ভাইরা, অনেক ভাইরা প্রশ্ন করে থাকেন যে এই নেটগুলি আপনি ভিডিও করার সময় দাম বলেন না কেন? ভাইরা, যেহেতু তারের বাজারগুলি আপ ডাউন করে তাই আমরা নেটের দাম বলি না, এক এক সময় এক এক রেট হয়, তাই যে সময় যে রেট হয় আমরা সেই দামে নেটগুলিকে বিক্রি করে থাকি। দেখেন ভাইরা, আমার কাছে কত ধরনের নেট রয়েছে। আমার হাতে যে নেটটি রয়েছে এটি হলো বারো নম্বর তার দিয়ে সোয়া ইঞ্চি গ্যাপ করা হয়েছে। এটি মুরগির খামারের জন্য অনেক শক্তিশালী স্ট্রং একটি নেট। এছাড়া বিভিন্ন ধরনের বা বিভিন্ন কোয়ালিটির নেট রয়েছে। আপনি চাইলে এই মুরগির নেটগুলো যেমন ষোলো নাম্বার, চোদ্দো নাম্বার, বারো নাম্বার দিয়ে নেটগুলি করতে পারেন। যেমন গ্যাপের দিক দিয়ে যেমন এক ইঞ্চি, সোয়া ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি লাগাতে পারেন। এছাড়া বাউন্ডারির কাজেও এই তারগুলি দিয়ে নেট ব্যবহার করা যায়। তো ভাইরা, একটি কথা না বললেই নয়, যদি আমার সাথে কোনো ভাই বন্ধু যোগাযোগ করতে চান বা আমার কাছ থেকে নেটগুলি ক্রয় করতে চান, তাহলে অবশ্যই আমার একটি ফোন নাম্বার প্রয়োজন। আর আমার ফোন নাম্বার হলো zero one seven two eight one eight four one zero nine. এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাকে পাবেন বা আমার কাছ থেকে নেটগুলি ক্রয় করতে পারবেন। এছাড়া মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিওগুলি দেখে শুনে নেটগুলি নিতে পারবেন। তো ভাইরা, একটি কথা না বললেই নয়, যদি আমার এই পেজের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পেজটি ফলো করে রাখেন। তো ভাইরা, ইতিপূর্বে অনেক কথা বলা হয়েছে, আজ আর বেশি কথা বলবো না। যদি আমার নেটগুলি লেগে থাকে কল করবেন, আমি কন্ডিশনের মাধ্যমে আপনি নিকটস্থ এলাকায় পৌঁছে থাকবো। অনেক ক্ষেত্রে নেটগুলিকে হোম ডেলিভারি দেওয়াও হয়ে থাকে। তো ভাইরা, আজ আর বেশি কথা বলবো না, এ বলে আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।